আজকের ভিডিওটি সম্পূর্ণভাবেই তাদেরকে বা তাদের উদ্দেশ্যে বলছি যাদের নামের প্রথম অক্ষর এস অক্ষর দিয়ে শুরু, সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য 30শে নভেম্বর রবিবার। এই দিনটি শুধু একটি সাধারণ দিন নয়, আজকের দিনটিকে বলা হচ্ছে পরিবর্তনের দরজা খুলে যাওয়ার সময়। এই দিনে এস নামের মানুষদের জীবনে যে আশীর্বাদ নেমে আসছে তা তিনটে দিক স্পষ্ট করছে। এক হচ্ছে পুরনো চাপ থেকে মুক্তি, আর এক হচ্ছে হঠাৎ পাওয়া সুখ ও সুযোগ, আর শেষ হচ্ছে নিজের ওপর নতুন করে বিশ্বাস ফিরে পাওয়া। এই রবিবারের শক্তি হলো সূর্য, বৃহস্পতি ও চন্দ্রের মিলিত প্রভাব, যা এস নামের মানুষদের জীবনে আলাদা করে আশীর্বাদ বয়ে আনছে। এস নামের মানুষদের চরিত্র এমনিতেই খুব শক্তিশালী। ওরা একবার যদি ঠিক করে নেয় তাহলে পিছনে ফিরে তাকায় না। আজকের দিনটি সেই জেদ, সেই আত্মবিশ্বাসকে আরও 10 গুণ বাড়িয়ে দেবে। এই ভিডিওতে আমি সবটাই বলবো, কি কি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে, কোন গ্রহ আপনাকে সাহায্য করবে, কি করলে আজকের দিনটা সোনার মতো ঝলমল করবে, কোন ভুলগুলো আজ অবশ্যই এড়িয়ে চলবে বা চলা উচিত। এছাড়াও শুভ রং, সময় এবং সংখ্যা সবই আমি বলে দেব, তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান, গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে। 30শে নভেম্বর রবিবার এস নামের মানুষদের মাথার ওপর তিনটি প্রধান গ্রহ কাজ করছে। এক হচ্ছে সূর্য, দুই চন্দ্র এবং বৃহস্পতি। সূর্য আজকে আত্মবিশ্বাস ফিরিয়ে দিচ্ছে। রবিবার মানেই সূর্যের দিন। সূর্য কৃতজ্ঞ, সম্মান, নেতৃত্ব, পরিচিতি বাড়িয়ে দেয়। আজ এস নামের মানুষদের ভিতরে ভয়, দ্বিধা উধাও হয়ে যাবে। যা করতে এতদিন সাহস পাচ্ছিলেন না, আজ সেটা তুমি করে ফেলতে পারবে। এছাড়াও চন্দ্র আজকে মানসিক শান্তি দিচ্ছে। এই দিন চন্দ্র সৌভাগ্যের ঘরে অবস্থান করেছে। এর প্রভাব মন শান্ত হবে, পরিবারে স্নেহ বাড়বে, সম্পর্কে টানাপোড়েন কমবে, আবেগের ভারসাম্য ঠিক থাকবে। আর বৃহস্পতি আশীর্বাদ ও সুযোগের গ্রহ আজকের দিনে। বৃহস্পতির প্রভাবে আজ এস নামের মানুষদের জন্য অসাধারণ এটা এনে দেবে। শিক্ষা, চাকরি, ব্যবসার উন্নতি, বড়দের আশীর্বাদ, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ভাগ্যর উদয়। আজকে করা কাজ আগামী দিনে বড় ফল দেবে। এবার বলবো আজকের দিনে কি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। এস নামে জাতক জাতিকাদের জন্য আজকে সবচেয়ে শক্তিশালী শুভ খবর হচ্ছে হঠাৎ মানসিক শান্তি ফিরে পাওয়া। গত কিছুদিন ধরে মাথায় চাপ, দুশ্চিন্তা, অপেক্ষা সব ছিল, আজ সেই সব ভার নামার দিন। মন শান্ত হবে, এমন একটা অনুভূতি হবে যে আচ্ছা সব ঠিক হয়ে যাবে। এবার বা এছাড়াও ভালো খবর পরিবার থেকে পেতে পারেন, ঘরের কারোর থেকে সুখবর আসতে পারে। চাকরি সংক্রান্ত খবর, পড়াশোনায় ভালো ফল বা অর্থ আসার বা সম্পর্কের উন্নতির দিক থেকেও হতে পারে। এই দিন পরিবার তোমাকে মানসিক শান্তি দেবে। এছাড়াও অর্থ ও আর্থিক উন্নয়নের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থভাগ্য আজ ওপরে উঠেছে, পাওনা টাকা ফিরে আসবে। এছাড়াও খরচ কম হবে, নতুন আয় আর অফার আসবে। আজ অর্থের দরজা খোলার দিন। এছাড়াও প্রেমে মিষ্টি পরিবর্তন আসতে পারে। যারা সম্পর্কে আছেন সঙ্গী মন খুলে কথা বলবে। যারা সিঙ্গেল, পুরনো কারোর সঙ্গে আবার যোগাযোগ হতে পারে। হৃদয়ের এক উষ্ণ অনুভূতি ফিরে আসবে। এছাড়াও কাজ বা পড়াশোনায় ফোকাস বাড়বে আজকের দিনে। আজ তোমার মাথা খুব পরিষ্কার থাকবে, লক্ষ্য ঠিক করতে পারবে, কাজে দ্রুত হবে, ভাগ্য সহায় হবে, ছোট কাজে বড় লাভ পাবেন আজকের দিনে। আজকের দিনটা ছোট কাজ বড় ফলটাই, যা করবে তা ইতিবাচক প্রতিফল দ্রুত আসবে। এবার বলবো আজকে কি করলে আরও ভালো ফল পাবেন, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু। এস নামে জাতক জাতিকাদের জন্য অবশ্যই আমি উদ্দেশ্য করে বলছি। প্রথমেই কিন্তু সূর্যকে নমস্কার করো। আজ সূর্যগ্রহ সবচেয়ে শুভ। 5 মিনিট রোদে দাঁড়াও বা সূর্য নমস্কার করলে ভাগ্য আরও উজ্জ্বল হবে। এছাড়া পরিবারে একবার হাসি মুখে কথা বলো, এই ছোট কাজই আজ রিলেশন স্মুথ করবে। এছাড়াও নিজের লক্ষ্য লিখে 10 মিনিট ধ্যান করো। আজ চেতনা পরিষ্কার হওয়ার দিন, ধ্যান করলে মন আরও শান্ত হবে। এছাড়াও সাদা কিছু পরা বা ব্যবহার করা আজকে করতে পারেন, শুভ শক্তিকে আকর্ষিত করবে। এছাড়াও নিজের কাজ নিজে করো, দেরি করো না। আজ যা ভাববে তা আজই শুরু করে ফেলো। এবার বলবো আজকে কি করা উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। আজকের দিনে এস নামের মানুষদের এই ভুলগুলি এড়িয়ে চলা অবশ্যই উচিত।
ঝগড়া বা উচ্চস্বরে কথা বলা একদমই উচিত নয়। বাড়িতে বা বাইরে একটুখানি তর্ক আর ঝামেলা বাড়িয়ে দিতে পারে কিন্তু, তাই অবশ্যই সাবধান থাকবেন। এছাড়া অহংকার দেখানো একদমই উচিত নয় আজকের দিনে। সূর্য শক্তিশালী বলে ইগো বাড়তে পারে, সেটা নিয়ন্ত্রণে রাখো বা রাখুন। এছাড়া অপ্রয়োজনীয় খরচ একদমই করবেন না। চন্দ্রের প্রভাবে আবেগপ্রবণ কেনাকাটা হতে পারে, টাকা বাঁচাও। এছাড়াও পুরনো সম্পর্কের ঘাটাঘাটি হতে পারে, তাই যা চলে গেছে ফিরিয়ে আনার চেষ্টা কিন্তু আজ করো না, নতুন সুযোগ আসবে। এছাড়াও দেরি করা বা অপেক্ষা করা একদমই উচিত নয় আজকের জন্য। আজ অপেক্ষা মানেই সুযোগ হারানো। এবার বলবো আজকের দিনে শুভ রং। আজকের দিনে শুভ রং হচ্ছে সাদা আর হচ্ছে আকাশে নীল। এই সাদা রং আজকের জন্য শান্তি ও ইতিবাচক শক্তি, ফলে মনকে শান্ত রাখবে, সিদ্ধান্ত স্পষ্ট হবে। আর এই আকাশে নীল হচ্ছে যোগাযোগ সম্পর্কে বা ভালো করবে, তোমার কথা আজ অন্যরা সহজে গ্রহণ করবে। এছাড়াও আজকে শুভ সময় হচ্ছে সকাল 8:10 থেকে 10:20। এই সময় নতুন কাজ শুরু করার জন্য সেরা সময়। এছাড়াও দুপুর 1:45 থেকে 3টে, এই সময় কথোপকথন, ফোন, মিটিং সব এই সময় করো। এছাড়াও সন্ধ্যা 6:15 থেকে 7:30, এই সময় প্রার্থনা বা মানসিক শান্তির জন্য খুবই ভালো। শুভ সংখ্যা হচ্ছে 3, 6, 1 ও 9। এই সংখ্যা আজ তোমার শক্তি বাড়াবে। তাই আজকের দিনটা তোমার জন্য একটা নতুন শুরুর দিন। যে এস নামের অক্ষর দিয়ে শুরু তোমার নাম, সেই এস মানেই কিন্তু সাকসেস, শান্তি। আজ এই দুইটি জিনিস তোমার জীবনে ফিরছে। নিজের ওপর বিশ্বাস রাখো, ঈশ্বরের আশীর্বাদ তোমার দিকেই আসছে। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।